হ্যালো, এই যে এখন আমার কি করছিস তুই? চুল কেটে দিচ্ছিস। তিনি এখন আমাকে চুল কেটে দিচ্ছে, চুল কেটে দিচ্ছে, দাড়ি কেটে দিচ্ছে, তা আবার কি দিয়ে? চাবি দিয়ে, চাবি দিয়ে চুল কাটা হচ্ছে। তারপর ওর যে খেলনা আছে, বিল্ডিং ব্লকসের খেলনা, সেগুলো দিয়ে আমাকে কি করছিস? আমার দাড়ি হয়েছে, আমার চুলটা বড় হয়ে গেছে, সেটা কেটে দিচ্ছে, তাই তো? একবার করে লাইট জ্বালাচ্ছে, একবার করে বন্ধ করছে। বারণ করলেও তো শোনে না। কালকে চুলে এমন ওই একটা হ্যান্ড ফ্যান আছে, গরমের সময় যে ছোটো ফ্যানগুলো হয় না, ওই ফ্যানগুলো মাথার উপর এমন এভাবে ঘুরিয়েছে, চুল আমাকে অর্ধেক ছিঁড়ে ফেলে দিতে হয়েছে। এই হচ্ছে বদমাশি আর কি। কী করছো বদমাশি তুমি? আর এই যে যত রাজ্যের এখানে চাবি ঝোলানো থাকে, যত রাজ্যের চাবিগুলোকে সব টেনে টেনে ফেলেছে, এই আবার গিয়ে নিয়ে আসছে। ও দাড়ি কাটছে, এই যে না দাড়ি না, ফেসিয়াল হচ্ছে, ওটা ফেসিয়াল হচ্ছে, ওরে বাবারে, ফেসিয়াল ফেসিয়াল হচ্ছে। আচ্ছা টাটা বলে দাও।
আমি আমি
আমি আমি গিয়ে আচ্ছা পরে আবার পরে।
আমি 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 আমি।
হ্যাঁ তুমি তো করছো।